আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধারদানাতে রাত্রিরে দুই ভাই মিলে টান দি কাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ গোলাপচা কিন্তু পুতব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দি কঞ্চিকাতে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি পাপ্প্যাটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার কি আমরা তো সামান্য আমাদের ভাতের পাতে লবণের হোক